আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার সামনে একটা সনি বডির মধ্যে টিভি আসছে মাই ওয়ান। তো এটা কিভাবে আমি এটার সাথে এটা মিলিত করব, এটা সহজ একটা উপায় আছে। আপনারা যেই কোনো CRT TV হোক না কেন, এলইডি টিভি হোক না কেন, আপনাদের মন মতো এখানে নাম দিয়ে নিতে পারবেন। তো এখানে আছে সনি, আমি যদি এখানে বলি সনি দেবো তো তাও দিতে পারি। এর পরবর্তীতে ধরেন এখানে সনি না দিয়ে আমি যদি স্বাধীন লিখি, যা মন চায় আমার তাই কিন্তু আমি লিখতে পারবো। তো এই প্রক্রিয়াটা কীভাবে আপনাদেরকে একটু যদি আমি প্র্যাকটিক্যালি দেখাই দিই। প্রথমে রিমোটের 6483, মূলত এই কোডটার নাম হলো 6483। এরকম একটা কোড দিয়ে আপনারা যখন চাপ দিবেন তাহলে টিভির ইন্টারফেসটা সেম এরকম আসবে। এখন আমাদের এখান থেকে আমাদের চলে যেতে হবে এই ফন্টে। তো এই ফন্টে কীভাবে যাব, এটার জন্য একটা সহজ পদ্ধতি আছে। ওয়ানে প্রেস করে আপনারা ডানে বাম করে দেখবেন, এই যে ওয়ানে যখন প্রেস করলাম এখন কিন্তু আমার এটা ডান বাম হচ্ছে। তো এখানে আমি একটা নাম লিখতে চাচ্ছি, আপনারা আপনাদের মতো দিয়ে নেবেন। এখানে যদি কোনো অক্ষর লিখি তাহলে কিভাবে লিখতে হবে সেই প্রক্রিয়াটা যদি দেখাই, এই যে আমাদের রিমোটের P+, এখানে চাপ দিব তাহলে কিন্তু আমাদের অক্ষর আসবে। এই যে এরকমভাবে চেঞ্জ হওয়ার থাকবে একটার পর একটা। তো ওখানে আমরা এখানে অ্যাশ, গ্রাহকের বক্তব্য অনুযায়ী আমি দেবো এখানে এই যে অ্যাশ, তারপরে তো এখানে আমি এইচ ব্যবহার করব, ঠিক আছে ব্যবহার। আর একটা চাপ দিয়ে এখানে আনলাম, তো এটা পিছনে নিয়ে এস এইচ, তারপরে এখানে আমি একটা স্পেস ব্যবহার করব। স্পেস ব্যবহার করার জন্য এই যে আমি উপরে চলে যাচ্ছি,
হ্যাঁ, ওই
এই যে একটা স্পেস দিলাম, S H space S A D I N, এরকমভাবে আমি নামটা লিখব। তো আরেকটা চাপ দিয়ে এখানে আনলাম, তো এখানে আমরা এস লিখব, এই যে এস, এখানে এ লিখব, এ। সেম আমি যেভাবে কাজটা করতেছি সেম এভাবে আপনার ঘরে বসে ট্রাই করবেন, অবশ্যই কাজটা হয়ে যাবে। D I এই যে SH স্বাধীন। আমি আমার মন মতো একটা অ্যাওয়ার্ড দিলাম, আপনাদের মন মতো আপনারা দিয়ে নেবেন। তার পরবর্তীতে যদি আমি স্পেস বাড়াতে চাই বা সাইজটাকে ছোট বড় করতে চাই, তাহলে আমি এই যে সাইজ অপশন যেটা আছে, সাইজ অপশনের মধ্যে টিপ দিয়ে সাইজ অপশনে যাব। সাইজ অপশনে যদি যাই, এখন যদি আমি এটার ছোট বড় সাইজটা দেখি, এই যে SH স্বাধীন, এরকম যেরকম মনে চাই আপনাদের সেম এই তরিকাতে রাখতে পারবেন। হয়েছে?
না না, হইছে না, নাম হইছে না, SHADIN।
মামা, রেস্টুরেন্ট দেন না মামা।
বুঝছেন না? এই মোবাইলের সেট কি লিখে?